রাজ্য বিজেপির নবনির্বাচিত জেলার সভাপতি ঘোষণার পর বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, অস্বস্তিতে রাজ্য বিজেপি। বসিরহাট কাছারিপাড়া বিবেকানন্দ মোড়ে রাজ্য বিজেপি বাঁচাও মঞ্চের পক্ষ থেকে অবস্থান প্রতিবাদ করা হয়। আগামী বিধানসভা নির্বাচন 2026-এ বিধানসভা নির্বাচনে রাজ্য বিজেপি 26টা সিট পাবে না, চ্যালেঞ্জ রাজ্য বিজেপি বাঁচাও মঞ্চ সদস্য। রাজ্যে ইতিমধ্যে 25টা জেলায় বিজেপির নবনির্বাচিত জেলা সভাপতির নাম ঘোষণা করেছে রাজ্য বিজেপি। এবারে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রাজ্য বিজেপি বাঁচাও মঞ্চ। রাজ্য বিজেপি বাঁচাও কমিটির কনভেনার দীপক সরকার তিনি বলেন, নির্বাচন না করে চুপি চুপি জল মিশিয়ে ইচ্ছে মতো সভাপতি নির্বাচন করেছে, যাদের বিরুদ্ধে দুর্নীতি তারাই বর্তমানে সভাপতি হয়েছে। দলের প্রকৃত বিজেপি যারা পুরনো তাদেরকে কিন্তু সামনের সারিতে আনা হচ্ছে না। যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বসিরহাট সাংগঠনিক জেলা, যেখানে 2024-এর লোকসভা নির্বাচনে সন্দেশখালী প্রতিবাদ আন্দোলন রাজ্য, দেশ এমনকি বিদেশের মাটিতে আছড়ে পড়েছিল, সেই প্রতিবাদীদের কাউকে একজনও মণ্ডল সভাপতি করেননি, এমনকি তাদের সম্মান দেওয়া হয়নি। পক্ষান্তরে যে মহিলাদের আন্দোলন বারবার সামনের সারিতে এনে 24 লোকসভা নির্বাচনে বিজেপি লড়াই করেছিল, সেই জায়গায় একজন মহিলাকে মণ্ডল সভাপতি করেনি, পছন্দের লোককে মণ্ডল সভাপতি করেছেন। এতে 2026-এর বিধানসভা নির্বাচনে আরও ভরাডুবি হবে তিনি দাবি করেন। পাশাপাশি বলেন, নির্বাচন ছাড়াই চুপিসারে এই মণ্ডল ও জেলা সভাপতি করা হয়েছে, তাতে আখেরে বিজেপির ক্ষতি হলো। এটা কি বলে প্রধানমন্ত্রী না খাও রিটেক। এটা কি বলে প্রধানমন্ত্রী না খাউঙ্গা না খানে দুঙ্গা, উল্টো কিন্তু এরা সব খেয়ে ফেলেছে। বিধানসভা লড়াই অনেক পিছিয়ে পড়বে। তাহলে নতুন করে 2026-এ বিধানসভা নির্বাচনের আগে মণ্ডল ও জেলা সভাপতি নির্বাচন নিয়ে গোষ্ঠীর জন্য প্রকাশ্যে আসলো সেই প্রশ্ন আরেকবার উস্কে দিলেন খোদ রাজ্য বিজেপির সদস্য বিজেপি বাঁচাও কমিটির কনভেনার। তিনি বলেন, 2026 সালে বিধানসভা নির্বাচনে 26টি আসন পাবে না বিজেপি। এরপরে আমরা রাজ্য বিজেপির সদর দপ্তর মুরলীধর সেনে বিক্ষোভ প্রতিবাদ জানাবো। বিজেপি বাঁচাও কমিটি করে বিজেপিকে রক্ষা করার ডাক দিয়ে তিনি আন্দোলনে প্রতিবাদ কর্মসূচি করছেন। দলের বিরুদ্ধে একাধিকবার তিনি মুখ খুলেছেন। পাশাপাশি বলেন, পুরনো বিজেপি নেতাকর্মী সমর্থকরা এদের সঙ্গে নেই। উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক সুরেশ মণ্ডল বলেন, ধর্মের বিভাজন, তারপরে সম্প্রদায়কে উস্কে দিয়ে বিভাজন তৈরি করা, উন্নয়নের কথা বলেন না। এদের কোনো সংগঠন নেই, এদের বিষয়ে যত কম বলা যায়।
দেখুন, বিজেপি এদের নিজেদের নাটক, এই নাটক দেখতে আমরা অভ্যস্ত। এদের না আছে সংগঠন, না আছে নির্বাচন, না আছে কর্মী সম্মেলন, না আছে কোনো কিছু। এরা শুধু ধর্ম নিয়ে উস্কানি দেওয়া আর ধর্ম নিয়ে মানুষের সঙ্গে দাঙ্গা বাঁধানো, আর ধর্মটাই এদের পুঁজি। এরা মানুষের উন্নয়ন, মানুষের কাজ, মানুষের কর্মসংস্থান, এটা নিয়ে এদের কোনো চিন্তাভাবনা নেই। আর এদের এইসব ছেলে মানুষই, এদের এইসব পাগলামো, এইসব নিয়ে মন্তব্য না করাই শ্রেয়। দেখুন, বিজেপি এরা লোকসভা ভোট বা বিধানসভা ভোট শুনেছি যে এরা শুধু টাকা দিয়ে মানুষের ভোট কেনার চেষ্টা করে। এদের প্রচুর টাকা পয়সা, আর এই টাকা পয়সা নিয়ে এদের ভাগ বাটোয়ারা, এই টাকা পয়সা নিয়ে এদের অন্তঃকলহ, টাকা পয়সা কে বা কারা পায়নি এটা তাদের নিজস্ব ব্যাপার। হ্যাঁ, আমার নাম সুরেশ মণ্ডল।
আপনার নাম? কি পদে আছেন?
আমি তৃণমূলের এসসি ওবিসি সেলের দায়িত্বে।
গট আপ, এই যে গ্রুপ, এই যে গোষ্ঠী, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির সঙ্গে গট আপ করে এটা এ হচ্ছে শুধু সোর্স অফ ইনকাম, টাকা আয় করার ধান্দা। এখানে পার্টি ধ্বংস, পার্টি চলে যাক। 26 নির্বাচনে 26টা সিট পাবে না। আমার না, আমি দায়িত্ব নিয়ে আজকে বলছি, 26টা সিট পাবে না। কেননা প্রকৃত বিজেপি কর্মীরা তারা এদের সঙ্গে নেই, এই তথাকথিত ওই দুষ্ট চক্রের সঙ্গে নেই। বিজেপিরা কেউ এদেরকে ভোট দেবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। আমার নাম দীপক কুমার সরকার, বিজেপির একনিষ্ঠ সৎ কর্মী। আমি বিজেপি বাঁচাও মঞ্চ ওয়েস্ট বেঙ্গলের কনভেনার দীপক কুমার সরকার।